বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা যারা আজকে হোলসেলে নেবেন তাদের জন্য বান্ডিল বাই বান্ডিল অনেক সুন্দর জিমিচুর আসছে। জিমিচুর অনেক সুন্দর কোয়ালিটির জিমিচুরগুলো আজকে থাকবে ডিসকাউন্ট অফার প্রাইস। যারা নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই লাইভ শেয়ার করতে হবে। জিমিচুরে আজকে বিশেষ ডিসকাউন্টে চলে আসবে। আমার এই জামাগুলো একবারে তেনা তেনা হয়ে গেছে, তেনা তেনা জামা পরতে ভালো লাগে, গরম আসছে প্রচুর, তো এর জন্য গরমের জন্য। আচ্ছা, জিমিচুর আসছে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর জিমিচুর, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, চারটা করে কালার। তো যারা নেবেন এইটা সেটিং নেওয়ার চেষ্টা করবেন, সেটিং ছাড়া এটা আনসেটিং দেওয়া যাবে না। এই যে দেখেন জিমিচুর, এইটা হচ্ছে জিমিচুর, মার্কেট প্রাইস সাড়ে তিন হাজার টাকা। আমি তো দিব আপনাদেরকে ডিসকাউন্ট অফার, ধামাকা ডিসকাউন্টে থাকবে জিমিচুর। যারা দেখতেছেন লাইভটা অবশ্যই লাইভ শেয়ার করবেন, ঠিক আছে? জিমিচুর যারা নিতে চান, জিমিচুরের কালারগুলো একটু দেখেন, কোয়ালিটিটা দেখেন, আপনাদেরকে আজকে বিশেষ ডিসকাউন্টে জিমিচুর থাকবে। জিমিচুর যারা নেবেন আপনারা একটু ভালো করে শুনেন, ভান্ডিল ভান্ডিল ছাড়া কেউ ছবি দিবেন না, এক পিসের ছবি দিবেন না, ঠিক আছে? এক পিস দেওয়া যাবে না এখান থেকে। জিমিচুর, এটা হচ্ছে জিমিচুর একেবারে ভাইরাল, এই ড্রেসটা হচ্ছে এখন ভাইরাল। আপনি জিমিচুর যেটা বাহির থেকে নিচ্ছেন আপনারা ওইটা কিন্তু ইন্ডিয়ানটা না, আমারটা হচ্ছে ইন্ডিয়ানটা। এই যে দেখেন অরিজিনালটা, এটা সফট কাপড়ে থাকবে, কাপড়টা থাকবে সফট, সালোয়ারটাও থাকবে সফটের ভিতরে, ঠিক আছে? জিমিচুর যারা নিতে চান তাদের জন্য অনেক সুন্দর সুন্দর জিমিচুর নিতে পারবেন, প্রত্যেকটা আসবে ক্যাটালগ সেটিং। আর আজকের লাইভ থেকে যারা নেবেন তাদের জন্য যান delivery charge free, delivery charge free, বাংলাদেশে যেখানেই নেন। দেখেন জিমিচুর তো আপনারা নিছেন অনেক, ওয়াও জাস্ট ওয়াও, কালারগুলো কি অসম্ভব সুন্দর। এই জিমিচুরগুলা একেবারে ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ হবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হাতার পোষণটা, এই যে জিমিচুর, এইটা হচ্ছে ইন্ডিয়ান জিমিচুরটা, যেটা হচ্ছে সফটের ভিতরে, এটা অনেক সুন্দর। তো যারা নিতে চান জিমিচুরটা একেবারে দ্রুত নিয়ে আসবেন। এটার ভিতরে কোনো বাটারফ্লাই কাপড় নাই, এটা হচ্ছে একেবারে কোয়ালিটিফুল জিমিচুর। এগুলো হচ্ছে ভান্ডিল, ভান্ডিল যারা নেবেন তাদের জন্য। আর এক পিসও দেখাবো আমি, এই যে দেখেন জিমিচুর অনেক সুন্দর। এই যে এই যে এইখান থেকে কাপড়টা খুলে গেছে, এখান থেকে এটা শিলি না, এটাও ওভারলক করে দিছে, কত হাই কোয়ালিটির জিমিচুর, চিন্তা করেন। এটা এখানে মানে কাপড়টা খোলা ছিল, এর জন্য এখানটাও আপনার ওভারলক করে দিছে, চতুর্দিক থেকে ওভারলক করে লক করা, ঠিক আছে? এই যে দেখেন জিমিচুর অনেক সুন্দর এই ড্রেসগুলা, এগুলো হচ্ছে পার্টি ড্রেস। সামনে ঈদে মানুষের বিয়ে আছে, অনুষ্ঠান আছে, এখন সবার অনুষ্ঠান বিয়ে থাকবেই, তো তাদের জন্য এই ড্রেসগুলা অনেক সুন্দর। এই ড্রেসগুলো এই যে দেখেন উন্নাটা অসম্ভব সুন্দর, মার্কেট প্রাইস তিন হইতে সাড়ে তিন হাজার টাকা। এই যে এইটা হচ্ছে জিমিচুরটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এটার কালার হচ্ছে চারটা, আমি কালারগুলো দেখাই তারপরে প্রাইস বলে দিব। কালারগুলো দেখাইয়া তারপরে প্রাইসটা বলে দিচ্ছি।
এই একটা কালার, কালারগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এইটা হচ্ছে আরেকটা কালার, এই যে জিমিচুরের আরেকটা কালার। তো আপনারা তো অনেক জিমিচুর নিয়েছেন, আমিও অনেক জিমিচুর সেল করছি, অনেক কম দামে জিমিচুর সেল করছি, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল, যেগুলো হচ্ছে ইন্ডিয়ানটা। কাপড় হবে ইন্ডিয়ানটা, সালোয়ারটাও হবে অরিজিনাল, কোনো বাটারফ্লাই থাকবে না। কিন্তু আপনারা যদি এমনি লোকালটা নেন সেটার ভিতরে কিন্তু বাটারফ্লাই থাকে, ঠিক আছে? এগুলো হচ্ছে ভালোটা, যেটা হচ্ছে অরিজিনাল জিমিচুর। এই যে অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে, তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। ইস, এটার কালারটা মনে হয় যে মনটা জুড়ায় গেছে কালারটা ধরাতে, এত সুন্দর কালার। হাতাটায় এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এই জায়গায় কাজে কাজ থাকবে। আর এগুলো এত সুন্দর একটা সিকোয়েন্স, খালি গ্লেজ করবে। এই যে দেখেন, এগুলো নতুন জিমিচুর, একেবারে নিউ কালেকশন জিমিচুরের। এই যে অনেক সুন্দর জিমিচুর। তো জিমিচুরের জন্য অনেক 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 রিকোয়েস্ট ছিল, এর জন্য জিমিচুরের ভিডিওটা করা। সালোয়ারটা থাকবে, এটাও একটা দামি কাপড়ের ভিতর, সফটের ভিতর সালোয়ার। আর ইনার দেয়া আছে আপনার, ইনার লাগবে না, তারপরও দেয়া আছে, এক্সট্রা করে ইনার ইনার দেয়া আছে। এইটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে, নিচে কিন্তু ওভারলক করা আছে, অনেক সুন্দর করে ওভারলক করে কাটওয়ার্ক করা আছে। একেবারে পুরাটা দেখেন সিকোয়েন্সটা কত সুন্দর। এই সিকোয়েন্সটা না আপনার একেবারে গ্লেজ করবে, অনেক সুন্দর জিমিচুরটা। এইটা অনেক সুন্দর একটা কালার। আরেকটা কালার দেখায়, আমার শরীর থেকেই পড়ে যেতেছে, আমি ধরি না কাপড় ভালো করে, এইটা হচ্ছে আমার মেন সমস্যা। এই যে এইটা অসম্ভব সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড ছিল। এরপরে দেখাচ্ছি আরেকটা কালার। আজকে কয়েকটা পার্টি ড্রেস দেখাবো। এই যে তারপর আপনারা যাদের যা লাগবে আপনারা বলবেন, আপনারা আপনাদের যেটা প্রয়োজন, যদি আপনাদের সুতি লাগে সুতি বলবেন, সুতি তো অবশ্যই দেখাবো, লাইভের লাস্টে সুতি দেখাবো। এই যে এইটা হচ্ছে জিমিচুরের আরেকটা কালার, এইটাও অসম্ভব সুন্দর কালার, আকাশি কালার। এই কালারগুলো অনেক সুন্দর, পছন্দ করে মানুষ, মানুষ অনেক পছন্দ করে এই কালারগুলা। আমার জামাগুলো একবারে তেনা তেনা হয়ে গেছে, আসলে এগুলো না করাই উচিত, এত তেনা তেনা হয়েছে কালার। কিন্তু জামাগুলো একেবারে নতুন, কিন্তু আমার কাছে ভালো লাগে, আরাম লাগে, গরমের জন্য আরাম, ঠিক আছে। এইটা অনেক সুন্দর, প্রত্যেকটা আপনার ওভারলক করা আছে, কোনো দিক থেকে আপনার কাপড় কাপড়টা খোলা নাই, লক করা আছে, ঠিক আছে। কাপড়টা লক করা আছে চতুর্দিকে দিয়ে। জিমিচুর যা লাগবে খালি নিয়ে নেবেন জিমিচুর। এইটা অসম্ভব সুন্দর ভাই, এগুলার সিকোয়েন্সগুলো যে কি সুন্দর, এগুলো মার্কেট থেকে নেবেন আপনি তিন হাজার হতে সাড়ে তিন হাজার টাকা, আর আমাদের এখানে তো পানির দামে, পানির দামে পাচ্ছেন। তো যারা নেবেন নিয়ে নেবেন, শুধুমাত্র ডিসকাউন্ট অফার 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 অফারে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর। তো যারা নেবেন নিয়ে নেবেন জিমিচুর, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ আসবে, ক্যাটালগ সিটিং।
গোড়া
এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
জামা।
সব থ্রি পিস।
তো এগুলা যদি যার লাগবে যেটা খালি খালি নিয়ে নেবেন। এরপরে কালারটা তো অসম্ভব সুন্দর, এটা তো আরো সুন্দর। এটা হচ্ছে পিঁয়াজ কালার, পিঁয়াজ কালারটাও অনেক সুন্দর, ঠিক আছে? ওয়াও, জাস্ট ওয়াও। দেখছেন এগুলোর স্টোনগুলো কত হাই কোয়ালিটির স্টোন, তো অনেক সুন্দর, মানে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করছে, অনেক সুন্দর। এগুলো পরলে আর কিছু লাগবে না। আর এইসব ড্রেসগুলো কিন্তু লাগে, এমন কোনো ড্রেস নাই যে আজকে আরেকটা ড্রেস আসছে অনেক সুন্দর। যারা একটু ইন্ডিয়ান আইটেম নিতে চান শোরুমের জন্য, ইয়ের জন্য, এই যে দেখেন এইটা অনেক সুন্দর, গ্লেজটা কি ইন্ডিয়ান এটা। আর এইটা আমরা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। যারা জিমিচুর নিতে চান একেবারে কম দামে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা থাকবে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ষোলোশো নব্বই, মাত্র ষোলোশো নব্বই। কিছুই করার নাই, এগুলার অনেক দাম, ষোলোশো নব্বই। যার লাগে নিয়ে নেবেন ষোলোশো নব্বই টাকায়। অনেক সুন্দর সেট নিতে হবে ষোলোশো নব্বই টাকায়, ঠিক আছে, ষোলোশো নব্বই। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে লোন, একেবারে কটন লোনের ভিতরে। আচ্ছা, আরেকটা পার্টি ড্রেস দেখাবো, একটু লোন দেখায়নি। এগুলো হচ্ছে এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে, কাপড়ের বাইন, এগুলো কোয়ালিটিফুল লোন। যেই লোনগুলো হচ্ছে একেবারে হাই কোয়ালিটির লোনগুলা। তো এটা প্রিন্টের পায়জামা আসবে, কালার আসছে দুইটা। আমাদের প্রতিদিন প্রোডাক্ট ঢুকে, প্রতিদিন প্রোডাক্ট চলে আসে, আমরা যাওয়া লাগে না, না গেলেও প্রোডাক্ট দিয়ে যায়। এই যে এগুলো হচ্ছে একেবারে ফ্রি সাইজ, নিচ থেকে হাতা হবে, এই যে এইভাবে উঠাইতে হবে লোনটাকে। এই যে এইটা হবে হাতাটা, নিচে হবে হাতা, আর এই যে এইভাবে থাকবে লোনটা, ঠিক আছে। নিচে হাতা হবে কটনের ভিতরে। যারা একটু বড় ওড়না পরতে চান হাই কোয়ালিটির লোন, এগুলো হচ্ছে হাই কোয়ালিটির লোন, একটু আনকমন আর কি, একটু আনকমন, এগুলো কোনো ইয়া না। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্টের আসবে স্টেপের ভিতরে, প্রিন্টের সালোয়ার স্টেপের ভিতরে, এটা হচ্ছে স্টেপের ভিতরে প্রিন্টের সালোয়ার। আর এইটা আসবে হচ্ছে কি আপনার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মা ভালো আছি, অনেক ভালো আছি। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। এগুলো স্ট্যান্ডার্ড জামা, মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দুইটা কালারে, আরেকটা কালার একটু দেখাই, এগুলো প্রিন্টের সালোয়ার আসবে। এগুলোর কাপড়ও অনেক হাই কোয়ালিটির, কাপড়ও অনেক ভালো কোয়ালিটির কাপড়। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কিন্তু দশটা জামা যারা নেবেন তাদের জন্য হচ্ছে হোলসেল, ঠিক আছে। একটা নেওয়া যাবে না, একটা নেওয়া যাবে না। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। এগুলা কাপড় অনেক ভালো, কোয়ালিটিফুল কাপড়। আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশে হাতা নিচে হবে, প্রত্যেকটা জামার হাতা নিচে হবে। এইটা দিয়ে না আপনি পায়ের দিতে পারবেন, জামাটার উপরের পাইপটা দিতে পারবেন। আচ্ছা, যারা নিয়ে নিবেন নিয়ে নিবেন। আসলে বৈশাখ খাইলে রাজার ভান্ডারও ফুরায় যায়, একটু কাজ করতে হবে সবাইকেই, ঠিক আছে? কাজ করলে আমাদের জন্য ভালো, শরীরের জন্য ভালো, ঠিক আছে? যারা একটু কাজ করতে চান যে আমি একটু ব্যবসা করে দেখি ব্যবসাটা হয় নাকি আমাকে দিয়ে, তো তাদের জন্য আমার ভিডিওগুলা। যারা একটু কিছু করতে চান তাদের জন্য। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর কটন লোন, কোনো কিছুই নাই, সফট কটন লোন, মাত্র ছয়শো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি যে বুটিক্স, এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস। এই যে এদিকটা দেখেন কি সুন্দর করে পাইপিং করা, লেস করা, অনেক সুন্দর বুটিক্সের ড্রেস। এগুলা মানে যেখান থেকেই নেন আপনি দুই হাজার পঁচিশশো টাকার নিচে দিতে পারবেন না, এগুলার কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে? এগুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট করে দিচ্ছি, এখন নিয়ে নেবেন। কিরে রশিটা তো আমার ছাড়তাছে না, পায়ের নিচে এমনভাবে আটকাইছে যেটা আমার ছাড়তাছে না। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে অনেক সুন্দর একটা দিল্লি বুটিক্সের ড্রেস। এগুলো হচ্ছে গিয়া সাদাবাহার নামে পরিচিত। আর এগুলো এই যে দেখেন হাতা কত বড় লং, ঠিক আছে, কত বড় লং, যার যেভাবে ইচ্ছা বানাইতে পারবেন। হাতার ভিতরে থাকবে এই সুন্দর লেসটা, অনেক সুন্দর কালারটা, স্ট্যান্ডার্ড কালার, কোয়ালিটিফুল কটনের ভিতরে, hundred percent cotton, hundred percent cotton. এখন সবাইকে দিতে পারি না, কিভাবে দিব বলেন? একজনে দেখলে পুরাটা নিয়ে নেয়, তাহলে আমি কিভাবে আরেকজনকে দিব? তো দেওয়াই যায় না। তো এইটা এইটার আছে পাঁচ পিস না ছয় পিস। তো এখন দেখলে যে দেখবে সেলার ভাই বোনেরা বলে কি সবটা আমাকে দিয়ে দেন, তো এর জন্য আরেকজনকে দিতে পারি না। এই যে এইটা হচ্ছে আপনার নিচের কাজটা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই কি বলি লেস করা আছে দুই সাইডে জামার, এই সাইডেও লেস করা আছে, অনেক সুন্দর করে বক্স করা, লেস করা, অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর, ঠিক আছে। যেখান থেকে নিবে আপনার দুই হাজার বাইশশো টাকা লাগবে। প্রত্যেকটা জামা আমাদের ইনটেক, প্রত্যেকটা জামা ইনটেক। আর আমরা তো দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা, এত সুন্দর একটা প্রিন্টের ওড়না আসবে, মানে এইসব জামাগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, এইসব জামাগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড। আর এগুলো আপনাদেরকে একেবারে কম দামে দিচ্ছি। এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, বড় ওড়নার ভিতরে গুজরাটি ডিজাইন বলে এটাকে। আমি এদিক থেকে ধরলে এদিক থেকে সাইরা দিই জামা, এটা হচ্ছে আমার দোষ। এই যে এইটা হচ্ছে ওড়নাটা। আর এই যে সালোয়ার কাপড়টা দেখেন, এই যে কটন তো কটন, এত সুন্দর কোয়ালিটিফুল কাপড়, মাত্র সাতশো পঞ্চাশ, যে আগে নিতে পারেন, মাত্র সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোন, মাত্র সাতশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন।
একটা জামার উপরে ফালাইলাম, মাটিতে ফালাইতে মায়া লাগে। সেম জামাটাই, সেম জামাটাই আরেকটা কোয়ালিটি, আরেকটা ডিজাইন, ঠিক আছে, আরেকটা ডিজাইন। যে এইটা ডিজাইনটা অনেক সুন্দর, এটার কাপড়টা অনেক সুন্দর, ঠিক আছে। এগুলোর কাপড় মানে আপনার কাপড় কোনো জায়গা থেকে কম পাবেন না, কাপড় পাবেন অনেক সুন্দর, কোয়ালিটি ফুল। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই যে ফ্রি সাইজ জামাগুলো, ডিজাইন স্টাইলিশ জামাগুলো হচ্ছে স্টাইলিশ, আজকালকার ফ্যাশন যেটাকে বলে। এই যে হাতায় থাকবে এই কাপড়টা সেম ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা কিন্তু আপনার একটা প্রিন্টের কাপড়াই না আলগা বসাইছে, এটা ওড়নার কাপড়টা এই যে দেখেন আলগা বসাইছে এই কাপড়টাই না, এটা অনেক সুন্দর একটা সফট কাপড়ের ভিতরে, তো অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ বডি আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, লম্বা আপনি ইচ্ছা মতো দিতে পারবেন। এগুলোর বডিও অনেক বড়, নিচে থাকবে এরকম করে সুন্দর করে সেম কাপড়টাই বসানো। আর এই সেম কাপড়টার ভিতরে আসছে ওড়নাটা, এই যে সেম ডিজাইনটাই আসছে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই যে এটা ওয়াও, জাস্ট ওয়াও, ঠিক আছে। এগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। ওয়ালাইকুম সালাম, জি ধন্যবাদ। সবাই একটু আমাকে একটুখানি লাইভটা শেয়ার করে দিবেন সবাই। এই যে এটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। কাপড় অনেক ভালো, আপনার রং উঠবে না, কালারের গ্যারান্টি, মাত্র সাতশো পঞ্চাশ। হলুদ দেখাইছি যখন হলুদই দেখাই কয়েকটা একসাথে, এক সিরিয়ালে হলুদ। এইটাও হলুদ, হলুদের ভিতরে সিরিয়ালে হলুদ, ঠিক আছে। এইটার এখানে দেখেন নেকের অংশ অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। এটা অনেক সুন্দর। এই যে এইটাও সেম সেম জিনিস, সেম জিনিস, সাদা বাহার। এটা গলাতে কাজ করা আছে অনেক সুন্দর করে গলাটায় এবং হাতায়। এই যে হাতাটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা, এটা হাতায় কাটওয়ার্ক করে কাজ করা। এই যে হাতাটা আপনি এই কাজটা থাকবে, এই সেম কাজটা থাকবে হাতায় এবং গলায়, গলায়ও কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে। এরপরে হচ্ছে নিচে কাজ থাকবে। এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, সেম কাজটা। এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে কাজটা থাকবে। এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, অনেক সুন্দর করে কাজটা থাকবে, ওড়না কাটওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে। এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 এটা দিয়ে দিলাম আটশো টাকায়। এটা সাদা বাহারের একটা ড্রেস, মাত্র আটশো টাকায়। এগুলো মার্কেট থেকে নেবেন দুই হাজার বাইশশো টাকা লাগবে, মাত্র আটশো টাকায়, ঠিক আছে। যা যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, আটশো টাকায়।
এই যে কটনের ভিতরে আরেকটা ড্রেস বুটিক্সের, এটা দিল্লি বুটিক্সের একটা ড্রেস। এই যে দিল্লি বুটিক্সের একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের অংশটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, হাতায় আপনি একটু কাজ পাবেন সামান্য, এই যে হাতায়ও কাজ পাবেন। আর এইটা আজকে ডিসকাউন্ট অফারে থাকুক, এটা আজকে ডিসকাউন্ট অফারে থাকুক। নিচে এমব্রয়ডারি করা আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলোর চওড়া দেখছেন কত বড় চওড়া, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, এটা অনেক সুন্দর। তারপরে হচ্ছে এই ড্রেসটা দেখাবো, এটার কালার হচ্ছে চারটা, কালো, লাল, কালো, খয়েরি, ব্লু, ম্যাজেন্ডা, চারটা কালার। এটা দেখে, এই ড্রেসটা অনেক সুন্দর। পার্টি ড্রেস তো সবারই লাগে, সবাই লাগে পার্টি ড্রেস, এমন কোনো মানুষ নাই যে পার্টি ড্রেস পছন্দ করে না। ঠিক আছে, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। কালারগুলো একটু দেখেন, রিয়েল কালার, মানে এমনি কালো দেখাইলে আপনার কালারটা একটু ঘোলা আসে, আর এটা হচ্ছে রিয়েল কালো। মানে এই কালোটা পাইতে হলে আপনাকে অনেক কাঠগড় পোড়াইতে হবে। এই কালোটা, এই কালোটা অনেক সুন্দর, মানে আনকমন একটা কালো, যেটা হচ্ছে কিসকিসরা কালো বলে। ঠিক আছে, আমি যখন বোরখা কিনতে যাই না, এই কালোটা পাই না বিশ্রা, কয় আফা এটাই কালো, আমি কি না ভাই আমি তো কালো চিনি, এইটা কালো না। তো এই সালোয়ারের কাপড়টা হবে আপনার এই যে অনেক সুন্দর।
বুঝলাম না কি আরেকটা সাবধান কিনবেন মোবাইল সুন্দর
আর এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর, এই রিয়েল কালো, কালোটা হইলো অনেক সুন্দর ফুটবো। এই কালোটা দেখছেন কত সুন্দর লাগে, এটা একটা পার্টি ড্রেস। ঠিক আছে, সালোয়ারটা বানাবেন সেম ডিজাইন করে, হাতায় কোনো কাজ নাই, হাতা সিম্পল, হাতা সিম্পল। আর এটা হচ্ছে পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন, এগুলা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা আপনার শোরুমে রাখলে এমনি বিক্রি হবে। কোনো মেয়ের সামনে ধরলে আপনি কখনো তাকে ফিরাইতে পারবেন না, মানে এটা ধরলেই নিয়ে নিবে, কেন এটা কাপড়টাই অন্যরকম সফট, মানে একেবারে সফটের ভিতরে। তো এটা যারা নিবেন নিয়ে নিবেন দ্রুত দ্রুত দ্রুত।
ঠিক আছে তাই।
এরপর আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে ওড়নাটা, দরজাটা আটকাই দিব। ও শিট, এই যে এইটা হচ্ছে ওড়নাটা। আমার জামা খালি পরে যায়, এটা হচ্ছে আমার কি কইতাম আর কিছু করার নেই, এটা হচ্ছে আমার দুর্বলতা।
শিক্ষা
আমার জামা যতগুলো লই ততগুলো দেখাইতে পারি না, লইয়া ভরে রাখছি এই জায়গায়, কিন্তু দেখাইতে পারি না।
বললে যে ফুটবে।
এই যে এটা হচ্ছে inner plus salwar, inner plus salwar. আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এই ড্রেসটা এদিক দিয়ে ধরলে দিক দিয়ে খুলে যায়। এই যে সুতিও ধরতে পারি না, জর্জেটও ধরতে পারি না, কোনোটাই ধরতে পারি না আমি। আমার শিখতে হইবে, ট্রেডিং নিতে হইব এখনের সবার কাছ থেকে। এই যে এটা অনেক সুন্দর, ঠিক আছে। এখানে ইনার প্লাস সালোয়ার। এরপরে দেখাচ্ছি আরেকটা কালার, চারটা কালার, চারটা কালার দেখাই আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আচ্ছা, এটা হচ্ছে খয়েরি, এটা হচ্ছে খয়েরিটা, খয়েরি বলছি না, এটা হচ্ছে একেবারে রিয়েল খয়েরি, অনেক সুন্দর একটা খয়েরি, অনেক সুন্দর আনকমন খয়েরি। যেটা যে কালার, মানে কালারগুলো সেই রকম, কালারগুলো সেরকম, কাপড়টাও সেরকম সফটের ভিতরে। আপনি অন্য সময় আমার থেকে যেগুলো নিচ্ছেন, আমার থেকে যেগুলো নিচ্ছেন সেগুলো ছিল হচ্ছে একটু হার্ড হার্ড টাইপের কাপড়, কিন্তু এগুলো হচ্ছে সফট। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল, কোনো রেপ্লিকা না, এটা হচ্ছে রেপ্লিকা না। এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা, জামাটা পুরো গর্জিয়াস করে কাজ করা, মানুষ জামাটাই অনেক পছন্দ করে। এটা হচ্ছে জামাটা, এই যে সামনের অংশটা অনেক সুন্দর করে কাজ করা। আর এগুলোর হচ্ছে কালারগুলো অনেক সুন্দর, কালারগুলো হচ্ছে অনেক সুন্দর, একেবারে রিয়েল কালার, যেইটা যেই কালার বলবো সেই কালারই, খয়েরি খয়েরি। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, দেখছেন এক একটার বহর কত বড় ওড়না, অনেক সুন্দর। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য, শুধুমাত্র সেলার ভাই বোনরা নিতে পারবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলা। এগুলো এই যে এখন বিয়ে শাদী অনুষ্ঠান তাদের জন্য। এই যে এইটা, এটার কালারটা দেখেন, কালারটা কি ইস, অন্যরকম কালার। যেটা যেই কালার বলি সেটা সেই কালার। এটা মনে হয় ব্লু না, ব্লু, ব্লু কালারের ভিতরে, অসম্ভব সুন্দর ব্লু কালারের ভিতরে। এইটা অনেক সুন্দর। এগুলো আমরা আঠারোশো দুই হাজার করে বিক্রি করছি রমজানে। আর এখন তো আপনাদের দিয়ে দিব পানির দামে, পানির দামে দিয়ে দিব এখন। এখন যারা নেবেন তারা জিতবেন। এইটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওনাটা, অনেক সুন্দর। আর এটা হচ্ছে inner plus salwar, inner plus salwar. এখানে প্রায় ছয় গজ কাপড় আছে। আচ্ছা, আরেকটা কালার দেখাই, দেখায় তারপর প্রাইসটা দিয়ে দিই, ঠিক আছে? এই তিনটা কালার, আরেকটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা, একেবারে গাঢ় ম্যাজেন্ডা। এটা কি যে সুন্দর, আর এই সিকোয়েন্সগুলো অনেক সুন্দর। এই যে এটা অসম্ভব সুন্দর ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর, সবগুলাই সুন্দর। একটা ড্রেসও ফালাইন না কোনো কালার না যে ফালাইন না কালার। এই যে দেখেন কালারটা কি, প্রত্যেকটার ভিতরে এত দামি সিকোয়েন্স দিছে এগুলা, এত সুন্দর এই জামাগুলা, অনেক সুন্দর। যার লাগবে খালি নিয়ে নেবেন, যারা সেলার ভাই বোনেরা তারা নিয়ে নেবেন। এগুলা ভান্ডিল হিসাবে নেবেন, ভান্ডিল হিসাবে আপনাদেরকে মার্কেট থেকে অনেক কম দামে দিচ্ছি, অনেক কম দামে। সুন্দর এই ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র মাত্র চোদ্দোশো টাকায়, মাত্র চোদ্দোশো টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র চোদ্দোশো টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন। অনেক গরম। আচ্ছা, রাতে আসলে শুধু সুতি জামা দেখাবো, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।